সেইটা দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এটা কিন্তু শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় জল ঢালার ভিডিও নয়। আমি শিব চতুর্দশীতে পুজো দিতে গিয়েছিলাম, তখনেরই ভিডিও। ভাবলাম এটাই হচ্ছে মোক্ষম সময়, এখন কিন্তু এই ভিডিওটা ছাড়া যেতে পারে, আপলোড করা যেতে পারে। শিব চতুর্দশীর সময় শাশুড়ি মাকে সাথে নিয়ে আর আমার মেয়ে, আমার হাজব্যান্ডও গেছিলো আমার সাথে। তো বাড়ির সামনে শিব মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। ভোলে বাবা ষাঁড় দেখে আমার মেয়ে হাম্বা হাম্বা করছে। কী বলো তো বন্ধুরা, আমার কাছে অনেক অনেক ভিডিও রয়ে গেছিলো ফোনে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে ডিলিট করে দেবো। শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলেই কিন্তু ভিডিওগুলো রেকর্ড করি, তাই ভাবলাম না ডিলিট করব না। তো এখন তো শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজো হলো, তো ভাবলাম এই সময় শিব চতুর্দশীর আমি যে শিবের মাথায় জল ঢেলেছি সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কেমন কি লাগলো ভিডিওটা বলবে। আর আমার মেয়ে দেখো, ছোট বাচ্চা দেখলে ভীষণ খুশি হয়, ও তো একদম আনন্দে আটখানা। কত বাচ্চারা গেছে ওখানে খেলাধুলো করছে। এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানিও। আরও দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।